জানুয়ারি মানে আজকে বাংলার রাজ্যের বকেয়া নিয়ে বিভিন্ন দপ্তরের সচিবের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন কেন্দ্রের আধিকারিকরা। রাজ্যের বকেয়া নিয়ে দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে বৈঠক করে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্যা সমাধান কেন্দ্র ও রাজ্য দুই প্রশাসনের আধিকারিকদের মধ্যে বৈঠকের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী নিজেই। এবার সেই বৈঠকে অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল মানে আজকেই। যদিও নবান্নের আধিকারিকদের দাবি, যতই বৈঠক হোক না কেন বাংলায় যা বকেয়া আছে তা রাজনৈতিক কারণেই 24-এর ভোটের আগে কেন্দ্র সরকার ছাড়বে না। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, যদিও কেন্দ্র সরকার বলছিল যে যৌথ বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হবে, তার আগেই কিন্তু নবান্ন বলছে বা রাজ্য ইতিমধ্যে মনে করছে যে এই যে টাকা, এই টাকা কিন্তু লোকসভা ভোটের আগে ছাড়বে না বলে এমনটাই কিন্তু তারা নিজেরাই মনে করছে। এখানে স্পষ্ট বলা হচ্ছে, মোদি ও বিজেপি যদি 24-এর ভোটে জেতে তাহলে টাকা আটকানোর ঘটনা আরও বাড়বে। কার্যত বাংলাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার সিদ্ধান্তই নিয়েছে গেরুয়া শিবির। তাই যেন তেন প্রকারণে বাংলাকে অর্থনৈতিকভাবে অচল করে দেওয়ার লক্ষ্য নিয়েই কাজ করে চলেছে মোদী সরকার। গেরুয়াই শিবিরের ধারণা, বাংলাকে অর্থনৈতিকভাবে অচল করে দিলে 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলা দখল সহজ হবে বিজেপির কাছে। এদিকে আবার বলা হচ্ছে, 21-এর ভোটের আগে বাংলায় স্লোগান উঠেছিল আপকে বার 200 পার। সেই স্লোগানের নৈপথ্যে ছিল 19-এর লোকসভা ভোটের সাফল্য। কেননা সেই নির্বাচনে বিজেপি যেমন বাংলা থেকে 18টি আসন জিতে ইতিহাস গড়েছিল, তেমনি রাজ্যের 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 136টি আসনে তারা লিড তুলেছিল। কিন্তু সেই সাফল্যের বিন্দুমাত্র রেশ চোখে পড়েনি 21-এর বিধানসভা নির্বাচনে। মাত্র 77টি আসন পেয়েই দৌড় থেমেছিল বিজেপির। পরে সেই আসন আরও কমেছে। কার্যত 21-এর ভোটের পর থেকেই বাংলার মাটিতে ধারাবাহিকভাবে হেরে চলেছে বিজেপি। কোনো মন্ত্র কোনো টোটকাতেও কাজ দিচ্ছে না। বাংলার বুকে বিজেপি এখন কার্যত প্রান্তিক শক্তিতে পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। তাদের শেষ আশা যদি 24-এর ভোটে দল জেতে এবং তারপর বাংলাকে বুকে আবারও সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়া যায়। আর তার জন্য বাংলাকে অর্থনৈতিকভাবে অচল করে দেওয়া, পঙ্গু করে দেওয়া গেরুয়া শিবিরের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। তাই আগামীকাল যা বৈঠক হোক না কেন বকেয়া যে খুব সহজে মিলবে এমনটা মোটেও মনে করছে না নবান্নের আধিকারিকদেরই একটা বড় অংশ। এই বৈঠকে কার্যত লোক দেখানো বৈঠক ভিন্ন আর কিছুই হবে না। তো যাই হোক, ইতিমধ্যে টাকা দেওয়া হবে কি হবে না এই মুহূর্তে আগেই কিন্তু নবান্নের আধিকারিকরা এমনটা মনে করছে। তো যেটাই হোক না কেন, আজকে যে আপডেটটি ছিল আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকেই হচ্ছে 23শে জানুয়ারি 2024, আজকেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের কিন্তু জন্মদিন। তো এই আপডেট থেকে আপনারা স্পষ্ট কিন্তু বুঝতে পারলেন যে আজকে কিন্তু সেই রয়েছে আপনাদের বৈঠক। এই বৈঠকের পর কি সিদ্ধান্ত নেওয়া হয় সেটা আপনারা পরবর্তী অর্থাৎ রাত্রিবেলার দিকে ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হতে গেলে ফলো করে রাখুন পরবর্তী নেক্সট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।